গতকালকে আমার একটু ভুলের জন্য এত বড় খেসারত দিতে হয়েছে। যাই হোক, এই কাহিনী একটু পরে বলি, আগে দেখুন এত সুন্দর করে রিক্সাটা সাজিয়েছে। ফটো জোন পার পারসন বিশ টাকা, যে বসবে বিশ টাকা করে নেবে, সময় মাত্র দুই মিনিট। যে যাই বলুন, রিক্সা সাজানোটা কিন্তু দারুণ হয়েছে। এইদিকে আমার মেয়েকে আমি গাঁদা ফুল দিয়ে সাজাইছি, রিক্সার সাথে একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। এই আপুটার ভিডিও যারা দেখে কম বেশি সবাই তাকে চিনতে পারে। আমিও চলে আসছিলাম তার জুয়েলারি দেখতে, সে নিজে জুয়েলারি বানায়। সবাই সবার জায়গা থেকে দক্ষশীল হয়ে উঠছে, আর আমি এক অকর্মা, কোনো কিছু করতে গেলে আমার মাথা ব্যথা করে। এই আপুটা নাচতে গিয়ে ধপাস করে পড়ে গিয়েছিল, তারপরেও সবকিছু কি সুন্দর করে ম্যানেজ করে নিল, তাই না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের ভার্সিটিতে দুই হাজার পঁচিশ সালের তারুণ্য মেলার উৎসব হচ্ছে, আর সেই কারণে সকাল সকাল রেডি হয়ে ভার্সিটির দিকে রওনা হয়েছি। সত্যি বলতে কোনো দরকার ছাড়া ভার্সিটির দিকে যাওয়া হয় না। এমনি কোনো কলেজে অনুষ্ঠান হলে মানুষের অভাব হয় না, তারপরে পরীক্ষার হলেও অনেক মানুষ দেখা যায়, কিন্তু ক্লাস করতে গেলে দশ বারো জন মানুষ হয় মাত্র। অনেকদিন পর ক্যাম্পাস ভর্তি মানুষ দেখে ভালোই লাগছে। এখন আস্তে আস্তে টুকটুক করে চলে যাব আমার বান্ধবীর রুমে। আজকে মা মেয়ে দুজনে শাড়ি পরবো, শাড়ি পরে কিছু ছবি তুলবো। ফাইনালি আমরা রেডি সেডি হয়ে আবার বাইরে চলে আসছি। মা মেয়ে ছবি তোলার জন্য এত কিছু করেছি, কিন্তু শেষমেশ একটাও ছবি তোলা হয় নাই দুজনের। আমাদের হাঁটতে হাঁটতে জীবনের বারোটা বাজে গেছিল গাইস। আমার মেয়ে এমনি খুব দৌড়াদৌড়ি পারবে, কোথাও নিয়ে গেলে শুধু কোলে কোলে থাকবে, একটু হাঁটতেছিল না। এমনিতে শাড়ি পরে হাঁটতে কষ্ট হয়, তার মধ্যে আমার মেয়েকেও শাড়ি পরাইছি, তারপরও কোল ছাড়বে না। এখানে অনেকেই স্টল সাজাইছে, বিভিন্ন ধরনের পিঠাপুলি বানিয়ে এনেছে, প্রত্যেকটা পিঠার মধ্যেও প্রাইস দেওয়া আছে, যে যার মতন করে কিনে নিবে, যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবে। আমাদের ভার্সিটিতে সবার পরিচিত হয়ে উঠছে এই সানজানা আপু, সেও একজন blogger, তার ব্লগ ভিডিওগুলো সবার জনপ্রিয় হয়ে উঠছে। যে কয়টা নাচ হয়েছে সবগুলা নাচই খুব সুন্দর হয়েছে, আর এই নাচগুলো আমার মেয়ে খুব সুন্দরভাবে দেখছিল। পুরোনো দিনের গানগুলো আসলেই খুব সুন্দর ছিল, আর সেই গানের সাথে নাচটাও খুব সুন্দর মানিয়েছে। আগেরকার দিনের গানগুলোতে এক অদ্ভুত মায়া আছে কিন্তু, আর সেই গানগুলোর সাথে বাস্তবতার অনেক মিল রয়েছে। আর এখনকার যে গান, ডিজে আর ভালোবাসার গান ছাড়া কোনো কথাই নেই। এই আপুটার কথা আর কি বলবো, ফার্স্ট ক্লিপে তো দেখেই ফেলেছেন। যাই হোক, আপু ভাইয়ের নাচটা কিন্তু খুব সুন্দর হয়েছে। একজন হচ্ছে বেদের মেয়ে, আর একজন হচ্ছে সাপুরে।
নাচ গান দেখতে না দেখতে মেয়ে আইসক্রিম খাওয়ার জন্য বায়না করছিল, না কিনে দিলে তো চলবেই না। এরপর আমার বান্ধবীকে বলছিলাম আমাকে এইভাবে ভিডিও করে দিবা, কিন্তু আমার মেয়ে আমার বেহাল অবস্থা করে দিয়েছে, কিন্তু সে কোনো ছবি তুলবে না, ভিডিও করবে না। তারপর আর কি, সে আমাকে রেখে একাই চলে যাচ্ছিল আমার বান্ধবীর রুমে, যেখান দিয়ে আসছি ঠিক সেখান দিয়ে যাচ্ছিল। আমিও পেছনে পেছনে যাচ্ছিলাম, দেখি সত্যি সত্যি ও যাইতে পারে কিনা। তারপর যতটুকু মনে রেখেছে, আমি এই বয়সে অতটুকু মনে রাখতে পারতাম না। কতটা খেয়ালি, একবার শুধু এখান দিয়ে নিয়ে গেছি, তারপরও ঠিকঠাক মতো যাচ্ছে। আর এইখানে এসে সে খুঁজছিল খালামুনির বাসা কোথায়। আমিও ছেড়ে দিয়েছিলাম, বলছি এখন রুম খুঁজে বের করো, দেখতে থাকেন ঠিকঠাক মতন রুমের ভিতরে ঢুকবে।
পাকনা বুড়ির স্মৃতিশক্তি আল্লাহ দিছেও বটে, যে স্মৃতিশক্তি ওর মারও হয় নাই। শাড়ি টাড়ি খুলে সিঙ্গারা খেতে আসলাম। খালাকে বলছিলাম খুব ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি ভাজো খালা। মা মেয়ের দুজনেরই ভালোই ক্ষুধা লাগছিল, যেহেতু দুপুর আড়াইটা বাজে, ক্ষুধা লাগাটা স্বাভাবিক। ওইদিকে আমার মেয়ের কি মনে হয়েছিল যে প্রতিটা গাছে গাছে পানি দিতে হবে, সে এইখান থেকে গ্লাসে করে পানি নিয়ে গিয়ে প্রতিটা গাছে গাছে দিচ্ছিল।
এগুলো না বাড়ি যাই।
এগুলো নিয়ে বাড়ি যাব।
এখন বলি, গতকালকে একটু ভুলের জন্য আজকে আমার আরও বেশি কষ্ট করতে হয়েছে। ভাবছিলাম যে কালকে একটা ভিডিও আপলোড করব, আজকে একটা ভিডিও আপলোড করব। আজকে যে ভিডিওটা আপলোড করব এই খাওয়া দাওয়া ঘোরাঘুরি। গতকালকের ভিডিওটা খুব সুন্দর হয়েছিল, একটু শুধু বক্সের গান শোনা গেছে, তাতে ভায়োলেশন দিয়ে দিয়েছে। বিষয়টা আমি জানতাম, তারপরে দিছিলাম সম্পূর্ণ ভিডিওতে আমারই ভয় ছিল এই একটু শুধু গানের জন্য এত বড় শাস্তি দিল। বাড়ি চলে যাচ্ছিলাম, মেয়ে বলছে এই একটু আমাকে ঘোড়ায় উঠাও। তার শেষ আবদারটুকু রেখে সোজা চলে যাব বাড়ির দিকে। দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে।